দুর্গাপুরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ মোড় দুর্গাপুরের বিজনের ভগৎ সিং মোড়। মাইকেল কলেজ সংলগ্ন এই মোড়ে চারটি রাস্তার সংযোগস্থলে ট্রাফিক সিগন্যালিংয়ের কোনো ব্যবস্থাই ছিল না এতদিন। বহু আবেদন নিবেদন করার পর অবশেষে ট্রাফিক দপ্তরের তরফে অটো ট্রাফিক সিগন্যালিংয়ের ব্যবস্থা করা হয় এই গুরুত্বপূর্ণ মোড়ে। তবে ট্রাফিক দপ্তরের তরফে ব্যবস্থা করা হলেও সেই সিগন্যালিংয়ের ব্যবস্থা পুরোপুরি কার্যকর করা যায়নি। শুধুমাত্র হলুদ রঙের আলোই জ্বলত এই সিগন্যালিং ব্যবস্থায়। সম্প্রতি মাত্র 2-3 দিন হলো এই ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা একেবারে পূর্ণাঙ্গ রূপ পেয়েছে এক প্রকার বলা যায়, কারণ একেবারে ফুল ফ্লেজেড কাজ করছে এই ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা। এর জেরে যানজট নিয়ন্ত্রণে অনেকটাই সুবিধে হয়েছে ট্রাফিক বিভাগের। গত কয়েকদিন আগে এই সিগন্যালিং ব্যবস্থায় কেবলমাত্র জ্বলত হলুদ আলোটি, লাল এবং সবুজ রঙের আলোটি না জ্বলায় এই সিগন্যালিং ব্যবস্থা পুরোপুরি কার্যকর করা যায়নি। তবে গত মাত্র দুদিন হলো এই সিগন্যালিং ব্যবস্থা পুরোপুরি কার্যকর হয়েছে। রয়েছেন ট্রাফিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মীরাও যানজট নিয়ন্ত্রণে। কাজেই এই ভগৎ সিং মোড়, যা গুরুত্বপূর্ণ মোড় হিসেবে পরিচিত, সেই মোড়ে এর জেরে দুর্ঘটনা প্রবণতা অনেকটাই ঠেকানো যাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি, ভগৎ সিং মোড় এই গুরুত্বপূর্ণ মোড়ের একটি রাস্তা চলে যাচ্ছে চণ্ডীদাসের দিকে, একটি রাস্তা চলে যাচ্ছে সিটি সেন্টারের দিকে, অন্য আরেকটি রাস্তা চলে যাচ্ছে বিধাননগরের দিকে এবং আরও একটি রাস্তা চলে যাচ্ছে বেনাচিতির দিকে। কাজেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মোড়ে অটো ট্রাফিক সিগন্যালিংয়ের ব্যবস্থা থাকা কতটা জরুরি ছিল এবং সেই সিগন্যালিং ব্যবস্থা রীতিমতো একেবারে ফুল ফ্লেজেড চালু হয়ে গেল এবং এতে উপকৃত হবে আমজনতা, এমনটাই আশাবাদী ট্রাফিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা।